আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনাদের সাথে ডিসকাস করব রেইনবো কম্বো প্যাক নিয়ে। বর্তমান ভাইরাল যে কম্বো প্যাকটি হলো সেটা হলো রেইনবো কম্বো প্যাক। এটা হলো 6 in 1 বলা হয়ে থাকে। এটা 6 in 1 VIP combo pack বলা হয়ে থাকে। যারা আপনার হলো পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পছন্দ করেন তাদের জন্য এই রেইনবো কম্বো প্যাকটি। স্কিন ব্রাইটেনিংস এবং গ্লোয়িং করতে আপনার আর পার্লারে যেতে হবে না, আর অনেকগুলো টাকা একসাথে গুনতে হবে না। আপনার জন্য চলে এসেছে rainbow VIP face pack combo, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন একটি facial step by step combo. আপনারা জানলে অবাক হবেন যে এই প্রোডাক্টটি ব্যবহারে ইনস্ট্যান্ট আপনার স্কিনকে রিল্যাক্স ফিল করাতে সাহায্য করবে। এই প্যাকটি আপনাদেরকে আর আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং দামে। উপকারিতা: skin brightening, skin glowing, refreshment এবং পার্লারের মতো ফেসিয়াল লুক ঘরে বসে খুবই সহজেই ব্যবহার করতে পারেন এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি আরও কিছু বিশেষ বিশেষ গুণাবলী এবং বিশেষ উপকারিতা রয়েছে। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনি স্কিনটা গ্লোয়িং হবে এবং স্টেপ বাই স্টেপ এটা ইউজ করতে পারবেন। 6 in 1 VIP rainbow combo pack, ঘরে বসে বসে পার্লারের মতো ফেসিয়াল করাতে পারবেন এই ফেস প্যাক দিয়ে। তাই ইনস্ট্যান্ট ফেয়ারনেসের জন্য এটা বেস্ট বেস্ট একটি অপশন। যারা মানে ফেসিয়াল করতে হলো পার্লারে যেতে পারেন না বা অনেক সংকোচ বোধ করেন, সো তাদের জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট। ফেসিয়াল করার উপকারিতা তো সবাই জানেন, কিন্তু 6 স্টেপ ফেসিয়াল আপনার স্কিন আরও বেশি প্রাণবন্ত, আরও গ্লোয়িং করে তুলবে আপনার স্কিনকে। এই কম্বো প্যাকটি পাচ্ছেন দুই ধরনের ম্যাসেজ ক্রিম, দুই ধরনের স্ক্র্যাব, ফেস জেল এবং গোল্ড ফেস প্যাক। মোট আপনি হলো 6টি কম্বো পাবেন। এর মধ্যে হলো দুই ধরনের ম্যাসেজ ক্রিম পাবেন, যারা স্কিনটাকে ম্যাসেজ করে নেবেন। দুই ধরনের স্ক্র্যাব পাবেন, যে স্ক্র্যাব হলো স্কিনটাকে আপনার হলো ভালো করে ময়লা জীবাণু উঠানো এবং ম্যাসেজ ক্রিমটা হলো স্কিন যাতে সফট এবং সুন্দর থাকে এই জন্য। এবং একটা জেল আছে এবং একটা গোল্ড ফেসিয়াল প্যাক আছে। সো আপনার জন্য হলো পারফেক্ট একটি কম্বো প্যাক এইটি। এটি আপনার ত্বকের সব ময়লা পরিষ্কার করবে এবং ত্বকের অভ্যন্তরীণ সৌন্দর্য বের করে নিয়ে আসে, গ্লাস স্কিন করে, ত্বক ইনস্ট্যান্ট ফর্সা করে, ত্বক মসৃণ করে তোলে, প্রাকৃতিক উজ্জ্বলতা এবং ত্বকের তারুণ্য প্রকাশ করায়, রিল্যাক্সিং ফিল করাতে সাহায্য করে। এটি ব্যবহারে আপনার ত্বকের গোল্ডেন আভা আসবে, মুখের কালো দাগ দূর হবে, ব্রণের দাগ হালকা হালকা হয়ে যাবে। সো এই প্রোডাক্টটি অনেক ভালো একটি প্রোডাক্ট এবং এটা এখন বর্তমানে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এই কম্বো প্যাকটি এখন নিলে আপনি 250 টাকায় খুবই সহজে পেয়ে যাবেন। চাইলে আমাদের কাছ থেকেও এই প্যাকটি আপনারা নিতে পারেন এবং পুরো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন। এবং এটি আপনি হলো ফেসিয়াল করবেন, পাশাপাশি আপনার পার্লারে যেমন এই আপনার ইনস্ট্যান্ট আপনি স্কিনটা গ্লো দেখায়, সো এটা ব্যবহার করলে এরকম গ্লো দেখাবে। ফার্স্টলি আপনি যেটা করবেন সেটা হলো আপনাকে স্কিনটাকে মাসাজ করে নেবেন। সুন্দর করে মাসাজ করে নিলে আপনি স্কিনটা সফট হবে এবং মানে নরম হয়ে যাবে। তারপরে স্ক্রাব দিয়ে ভালো করে স্কার্ফ দিয়ে ভালো করে মাসাজ করবেন। মাসাজ করার কারণেই আপনার ময়লা এবং স্কিনে থাকা কালো দাগ এবং অমেধ্য দূর করতে সাহায্য করবে এই স্ক্রাব। তৃতীয়ত হলো ফেস জেল। ফেস জেল হলো আপনি স্কিনকে ব্রাইটনেস করবে। তারপরে লাগাবেন স্কিনে লাগাবেন gold face pack. Gold face pack লাগালে স্কিনটা আরও বেশি সৌন্দর্য প্রকাশ করবে। সো এই প্যাকটি আপনার নিয়ম অনুযায়ী ব্যবহার করলে অবশ্যই আপনি স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো আসবে, পাশাপাশি আপনার পার্লারে আর যেতে হবে না। সো এখন নিজের ঘরকেই বানিয়ে ফেলতে পারেন একটি সুন্দরতম পার্লার। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ডিসকাস হবে। সো আসসালামু আলাইকুম।